পরিমাণ কিন্তু সেকেন্ড টাইমাররা চান্স পায়। তো কেন চান্স পায়, কারা চান্স পায় বা কারা চান্স পায় না, সেই বিষয়ে কিন্তু জানা তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখতেছে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আচ্ছা দেখো, আমি এখানে দুই ধাপে কথা বলবো, যারা সেকেন্ড টাইমে চান্স পায় না আর কারা চান্স পায় এবং কারা চান্স পায় না। তো তুমি যেহেতু লাস্ট সময় রয়েছে, দেখো লাস্ট সময় আমাদের কয় মাস রয়েছে? দুই মাস। আমাদের আরইউর জন্য দুই মাস, আমাদের সিইউ, আমাদের জেইউ, এগুলোর জন্য কিন্তু আমাদের টপ বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু এখন মোটামুটি দুই মাস সময় রয়েছে। তো তুমি যদি এখন কাজগুলো না করতে পারো, এখন যদি তোমার পড়াশোনাটা না গুছিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু তোমার চান্স হবে না। এক নম্বর কথা বলবো, যারা সেকেন্ড টাইম আর চান্স পায় না আর কারা চান্স পায়। এক নম্বর হচ্ছে কারা চান্স পায়, মনে রাখিও যারা সেকেন্ড টাইম আর চান্স পায় তারা কিন্তু শুরু থেকে শুরু করে। কি করে? শুরু থেকে শুরু করে। সো তুমি তো একটু দেখো তো, তোমার সেকেন্ড টাইম কতদিন আগে শুরু হয়েছিল? তুমি কি এতদিন আগে যে শুরু হয়েছিল তুমি কি শুরু করেছিলা? এবং তুমি কি এখনো ভাবতেছো যে না আমি যেহেতু সেকেন্ড টাইম দিব, দিয়ে দিয়ে দেখি, এরকম যারা ভাবতেছে, অর্থাৎ অনেকজন কলেজে ভর্তি রয়েছে কিন্তু মানে দেওয়ার জন্য দিচ্ছে, অর্থাৎ দিয়ে দেখি এরকম। যদি তোমার এরকম হয়, অর্থাৎ তুমি আগে থেকে না শুরু করো, ইভেন কি এখন থেকে তুমি একশো পার্সেন্ট না শুরু করো, তাহলে তুমি চান্স পাবে না। আর যদি তুমি আজকে থেকে আমাকে কথা দাও যে আজকে থেকে তুমি টপিক অনুযায়ী তুমি একশো পার্সেন্ট পড়ার টেবিলে থাকবে এবং দশ থেকে বারো ঘন্টা পড়ার তোমার রুটিন থাকবে, তাহলে আমি তোমাকে বলতে পারবো এই দুই মাসেই তুমি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, তোমার জাহাঙ্গীরনগর, তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স হতে যাচ্ছে। ইভেন কি গুচ্ছের পরীক্ষা তো অনেক দিন আগে, তুমি যদি এখন থেকে শুরু করো তোমার জন্য চান্স হবে। কিন্তু এখনো যদি ঢিলামিশি করো যে না আমি কিছুদিন পরে পড়ি না, কি হবে আর, আমি তো এক জায়গায় ভর্তি আছি, তাদের জন্য ভাই এই সেকেন্ড টাইম চান্স হবে না, হবে না, হবে না। দুই নাম্বার কথা বলবো, তুমি যেহেতু সেকেন্ড টাইমে রয়েছো, তোমার হাতে একটা হিউজ পরিমাণ সময় ছিল, তুমি যদি কাজে লাগাও তাহলে সোনাই সোহাগা, কিন্তু তুমি এখন যদি আবার কাজে না লাগাও তাহলে কিন্তু হবে না। সো তোমার যদি একটা প্রপার রুটিন থাকে, তোমার যদি একটা প্রপার রুটিন থাকে বা রুটিন করে পড়াশোনা করতেছিলা, তাহলে তোমার জন্য তুমি ধরে রাখতে পারো একশো পার্সেন্ট সেকেন্ড টাইম চান্স হবে। কারণ কি, তোমার ভাই একজন সেকেন্ড টাইমের ছিল, তো তোমার ভাই জানে সেকেন্ড টাইমের মানে মনের ব্যথাটা কিরকম থাকে, সেকেন্ড টাইমের কষ্টটা কেমন থাকে। সো আমি তোমাকে বলবো তুমি বিশ্ববিদ্যালয় অবশ্যই চান্স পাবে সেকেন্ড টাইম দিয়ে, কারণ সেকেন্ড টাইমাররা কখনো হারে না। যে ভাইকে দেখতে পারতেছে আজকে এখানে কথা বলতেছে, এই ভাই এখানে কখনোই আসতো না যদি না পাড়া প্রতিবেশী এবং বলতো তোর ভিডিও কে দেখবে, তুই আবার কে ভিডিও করবি, কি ভিডিও করবি। তো এরকম যদি মানুষের কথা শোনো তাহলেই তোমার জন্য সেকেন্ড টাইম চান্স পাওয়া সহজ হবে। তোমাকে যদি কেউ কষ্ট না দেয় তাহলে তোমার ওই দিকটা কোথা থেকে সৃষ্টি হবে?
তোমার যদি কেউ কষ্ট না দেয় তাহলে তোমার জিদ কোথা থেকে সৃষ্টি হবে? সেই কষ্টকে শক্তিতে রূপান্তর করে ওই প্রতিবেশীকে দেখিয়ে দাও, ওই কটূক্তি যারা করেছিল তাদেরকে দেখিয়ে দাও, তাহলেই তো তুমি সেকেন্ড টাইমার, তাই না? আচ্ছা, দুই নাম্বার কি বললাম, রুটিন। যাদের রুটিন প্রপার রুটিন রয়েছে তারা চান্স পাবে, আর যদি না থাকে তোমাদের চান্স হবে না। তিন নাম্বার কি দেখো, তিন নাম্বার আমি একটা কথা বলছিলাম, রুটিন সাথে তোমার একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ধারাবাহিকতা। ধারাবাহিকতা দেখো, ধারাবাহিকতা বলতে কি বোঝায়, তোমার একটা রুটিন করছো দশ থেকে বারো ঘন্টা, আজকে থেকে বাইকে প্রমিস দিলা যে দশ থেকে বারো ঘন্টা আমি বাইক পড়বো, কিন্তু তুমি এখন থেকে এই দশ ঘন্টা রুটিন করলা, কালকে পড়লে, পরের দিন পড়লে না, পরের দিন আবার শুরু করলে, এরকম যদি করো, ধারাবাহিকতা কনসিস্টেন্সি যদি না থাকে ভাই, তোমার ধরে চান্স না। আর যে ব্যক্তি ধারাবাহিকতা রক্ষা করবে সে চান্স পাবে। আমরা একটা কথা জানি, কচ্ছপ এবং কি বলা হয় খরগোশের যে গল্পটা শুনছি, সে ধারাবাহিকতা ছিল আর সে ধারাবাহিকতা ছিল না, এই জন্য চান্স পেয়েছিল। তো চার নাম্বার যে বিষয়টা আসবে সেটা হচ্ছে, যেহেতু লাস্ট সময় রয়েছে, তোমাকে দিতে হবে প্র্যাকটিস বা এক্সাম, অর্থাৎ ডেলি এক্সাম তোমাকে দিতেই হবে। এবং তুমি যদি এখনো পর্যন্ত তোমার কি বলা হয় অ্যাডমিশন জার্নি শুরু করো নাই, কিন্তু এখন কিভাবে শুরু করে আমি জিএসটির মধ্যে চান্স পাবো, আমি রাজশাহীতে চান্স পাবো বুঝতেছো না, তাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base রয়েছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করে তুমি আমাদের এখানে চব্বিশ ঘন্টা সার্ভিসে থাকতে পারবা। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা পড়াবে। তিন নাম্বার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমাকে মেন্টরিং থাকবে। এখানে বাংলা, ইংলিশ, জিকে তোমরা সত্তরটি প্লাস ক্লাস পাবে, রিভিশন ক্লাস পাবে। শুধু কি তাই, থাকবে এক্সাম, একশোটি প্লাস এক্সাম দেওয়ার সুযোগ। সো আর যারা শুধুমাত্র বললাম যে প্র্যাকটিস করতে চাও, এক্সাম দিতে চাও ডেলি, যারা মানবিক বিভাগ পরিবর্তন বা কমার্সে রয়েছে তাদের জন্য আমাদের সত্তরটি না একশোটি প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে মাত্র একশো নিরানব্বই টাকার। যারা মাসিক, সাপ্তাহিক, টপিক ভিত্তিক এবং সকল বিশ্ববিদ্যালয়ের আলোকে লাস্ট পর্যায়ে কিন্তু আমরা একশো করে একশো নাম্বার করে মডেল টেস্ট নেব। তো যারা এখনো পড়াশোনা গুছাতে পারতেছো না, বাবা আমি কোন কোন টপিক পড়বো, কোন কোন টপিক পড়লে আমার হবে, তাদের জন্য এই কোর্স। দেখো আমাদের এখানে কিন্তু মেন্টররা দেখো সবাই কিন্তু পজিশন করা, রাজশাহী ইউনিভার্সিটি কি ছয়ষট্টি নাম্বার, এখানে দেখতে পাচ্ছি চল্লিশ নাম্বার, রাজশাহী ইউনিভার্সিটি দেখো জিকে টিচার রয়েছে, সকল কিছু আমি তো আছি তোমাদের জন্য। সবচেয়ে বড় বিষয়টা আমি তোমাদের সাপোর্ট করব। দেখো আমাদের এখানে যে টপিকগুলো আছে এই টপিকগুলো পড়লেই তোমার রাজশাহীতে হয়ে যাবে, তোমার জিএসটিতে হয়ে যাবে। সো তুমি তোমাকে একটা কথা বলবো যে তুমি এখন ডিসিশন নাও যে সাতশো পঞ্চাশ টাকা তুমি ইনভেস্ট করে কি সকল টপিকের ক্লাস করবে আমাদের সাথে, আমাদের মেন্টরে মেন্টরে থাকবে নাকি সকল বিষয়। দেখো আমাদের বাংলা, আমাদের ইংলিশ, আমাদের জিকে দেখো এখানে মৌলিক দিকে রয়েছে আমাদের গুচ্ছের জন্য। সো তাদেরকে বলবো যারা আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারবা, আমাদের যে দশ থেকে বারো ঘন্টা পড়ার যে রুটিন থাকবে সেই রুটিনটা মানতে পারবা, তাদের জন্য আমাদের এই কোর্স। ভর্তি হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ আমরা ভর্তি করিয়ে নিব। ভাই সময় বেশি নাই, সময় বেশি নাই, তাই বলবো যে এখন তোমাদের কি করতে হবে, এক্সাম দিতে হবে। দুই নাম্বার হচ্ছে টপিক ভিত্তিক ধরে ধরে পড়তে হবে। আমরা মনে করো আজকে তোমাদের নাউন পড়ালাম, তো তোমাকে কি করতে হবে, এই নাউনের উপর তোমার একটা ধারাবাহিকতা যে রক্ষা করতে হবে, পরের দিনের মধ্যে আমার শেষ করতে হবে। দুই নাম্বার কি, এক্সামের পড়া থাকবে, এক্সামের পড়া আমার শেষ করতে হবে। আর এটা থাকবে কি day routine, day one day two, এগুলো পড়া শেষ করতে হবে। অর্থাৎ তোমাকে দশ থেকে বারো ঘন্টা পড়তেই হবে তুমি যদি চান্স পেতে চাও। তো আশা করি তোমাকে বোঝাতে পারছি। সকলকে বলবো যারা ভর্তি হতে চাও আমাদের সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।